Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর চলে এসেছি একটা বড় ব্লগ নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো কি ব্লগ। তো আজকে হচ্ছে আমার বার্থডে। তো আজকে হলো আটই মার্চ আর আজকে বাংলা তেইশ তারিখ। তো আজকে আমার বাংলা জন্মদিন। তো আমরা যেহেতু বাঙালি, তো বাঙালি মতেই পালন করেছি। তো মা আজকে দিনে এভাবেই পালন করতে চেয়েছিল বাংলা দিনে। তো আজকে বাংলা দিনে পালন করা হয়েছে। তো আমি বেশি ফাট বকবো না, তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর কমেন্টে একবার হ্যাপি বার্থডে লিখে দিও তোমাদের যদি ইচ্ছা হয়। তো চলো ব্লগটা শুরু করি আর তোমরা দেখতে থাকো। তো গাইস, যেহেতু আমার বার্থডে, তো মা কিন্তু সকাল সকাল সব রেডি করা শুরু করে দিয়েছে। তো কি রেডি করেছে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস দেখো, মা কিন্তু কত সবজি কেটে ফেলেছে। সকাল থেকে আমি একবারও আসিনি, এতক্ষণ এলাম রান্নাঘরে, দেখছি মা সব কেটে ফেলেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ কত কি কেটেছে, সব দেখতে পাবে রান্না হওয়ার পর কি হবে। মা এখন বলবে না, তাই তো? হ্যাঁ, তো এখন বলবে না মা, আর আমিও বলবো না, পরে দেখতে পাবে যখন মা রেডি করবে, দেখাবো তো কি কি রান্না হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ দাদা এদিকে কাজ করছে, আমার জন্মদিন বলে কথা। এদিকে মা রান্না করছে। কিছু বলবে মা? কি বলবো? তুই কিছু বল,
ভালো করেছিস, জন্মেছিস, ভালো করেছিস, খুব উপকার করেছিস।
তো কি বলবো, দেখ বলছি
বলো।
বন্ধুরা, তোমরা তো জানোই তোমাদের মানে সহেলি দিদি ভাইয়ের আজকে জন্মদিন, তো তার জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো আর লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেমন?
তো গাইস চলেছে অনেকক্ষণ পর। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, আর নীল পলিশও পরে নিয়েছি। তো মার প্রায় রান্না হয়ে গেছে। তো স্নান করার আগে মাকে একটু হেল্প করছিলাম, দাদাও করছিল। তো দাদার বার্থডেতে দাদার কাজ মানে যত বাজার করতে হয় সব আমি করি, আর আমার বার্থডেতে দাদা করে, দাদাই করেছে সব। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে। তো এরপর কি করব সবই বলবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো গাইস রান্নাঘরে এইমাত্র এলাম, আর রান্নাঘরে দেখলাম দাদা কি সব কিনে এনেছে। তো কি এনেছে তোমাদেরকেও দেখাই, আমি একবার দেখলাম, তো তোমাদেরকে ভিডিওতে একবার দেখাই। তো চলো, তো এখানে আছে গাঁদা ফুলের মালা, একটা চেন, মিষ্টি, আর এখানে দই, আর এখানে স্ন্যাক্স। স্ন্যাক্সে আছে পার্ক, কিটক্যাট, ডেয়ারি মিল্ক, লেস আর কুরকুরে। তো আগের বছরও এনেছিলাম, তো এবছরও দাদা এনেছে সব। দাদা প্রতি বছর দাদাই আনে সব।
Two thousand years later.
তো গাইস আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা মা আমাকে কিনে দিয়েছে। তো কেমন লাগছে বলবে। তো মা চেয়েছিল এবছর এভাবেই সাজি, তো মায়ের কথাতে এভাবেই সাজলাম। তো রেডি হয়ে গেছি, মা ওদিকে ডেকোরেশন করছে, তো তোমাদেরকে দেখাই চলো। তো গাইস মা এদিকে সব সাজানো হচ্ছে।
দীপ, হাই বলো, হাই।
হাই, কি খাচ্ছ?
চিকেন।
চিকেন। তুমি?
চিকেন।
তো গাইস মা কী কী রান্না করেছে দেখাই চলো। তো স্ন্যাক্স, এটা তো কিনে আনা, পাঁপড় ভাজা, মাছের ঝোল, দই, মাংস, ফ্রাইড রাইস, ডাল, পায়েস, চাটনি, মিষ্টি, ভাত, শিম ভাজা, শাক ভাজা, বড়া, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। তো আমি রেডি হয়ে গেছি, খেতেও বসে পড়েছি, আর সেই টাইমেই কারেন্ট চলে গেছে, কি বলবো। তো কারেন্ট আসুক তারপরে খেতে বসবো, মানে খাবো। এখন ছবি টবি তোলা হয়নি। চলো। তো মা এখন আমাকে আশীর্বাদ করে খাইয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে,
দাদা
ওখান থেকে ওখান থেকে
ওখানে খাওয়া হয়েছে। তবে এখন খেয়ে নিই।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। মায়ের হাতে রান্না তো ভালো লাগবেই, আর আমার সত্যি ভালো লাগে, আমার মা খুব ভালো রান্না করে এমনিতেও। আমার মা সারাদিন খায়নি, আমি খাবো যতক্ষণ না ততক্ষণ খাবে না। আমার খাওয়া হবে, তারপরে মা খাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নেবো। তো গাইস আমার এই বার্থডে ব্লগটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ব্লগে বা কোনো মিনি ব্লগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।